আপনি কি ভাইরাল ছবিগুলো তৈরি করতে চান, যে ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পান? অনেকেই অনেকভাবে বলে যে এই ভাইরাল ছবিগুলো কীভাবে তৈরি করা হয়। অ্যাকচুয়ালি এগুলো কোনো সফটওয়্যার দিয়ে ব্যবহার করা হয় না, সে ভাইরাল ছবিগুলো এআই এর মাধ্যমে তৈরি করা হয়। আমার স্ক্রিনে যেসব আপনারা ভাইরাল ছবিগুলো দেখছেন, ওই ছবিগুলো আমি এআই দিয়ে তৈরি করেছি। তো এই ছবি আমি কিভাবে তৈরি করলাম, সেই তৈরি করার প্রসেসটি আপনাদেরকে দেখাবো এবং ভালোভাবে শিখিয়ে দেবো, যাতে করে আপনারা সহজেই এআই দিয়ে সুন্দরভাবে ছবিগুলোকে তৈরি করতে পারেন।
আমি প্লে স্টোরে প্রবেশ করলাম। প্লে স্টোরে প্রবেশ করার পর সার্চ বক্সে আমি এখন সার্চ দিব জেমিনি লিখে। তো জেমিনি আমি এখন লিখতেছি। লেখার পর আমার সামনে এখন জেমিনির একটা অ্যাপ চলে আসবে। তো এই দেখুন জেমিনি অ্যাপ। এই জেমিনি অ্যাপটা আমার ফোনে ইনস্টল করা আছে, এই কারণে আমি আর ইনস্টল করব না। আপনারা যাদের ইনস্টল করা নেই তারা ইনস্টল করে নিন। এখন আমি জেমিনি অ্যাপসের ওপেনে ক্লিক করে দেব। ওপেনে ক্লিক করা দেওয়ার পর দেখুন আমার এরকম একটা ইন্টারফেস আসবে। আমি এখন প্লাস আইকনে ক্লিক দিব। এরপর আমার সামনে এরকম একটা উইন্ডো আসবে। এখন আমি গ্যালারি লেখায় ক্লিক করে দিব। এবার আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা ছবি সিলেক্ট করুন। তো আমি একটা ছবি সিলেক্ট করে দিলাম। এখন আমার কাজ হচ্ছে এখানে একটা প্রম্পট দেওয়া, মানে আমি এখন যেরকমভাবে ছবিটা তৈরি করে নিতে যাচ্ছি অর্থাৎ সেটা লিখতে হবে। তো এখন আমি একটা প্রম্পট লিখছি। দেখুন, আপনি চাইলে প্রম্পটটি ইংরেজিতেও লিখতে পারেন অথবা বাংলাতে লিখতে পারেন। যদি বাংলাতে লিখেন তাহলে ভালো হবে, আর ইংলিশ পারলে তো কোনো কথাই নেই। এবার ডান পাশের রাইট কর্নারে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। দেখবেন কিছুক্ষণের ভিতরে আপনাকে এআই সুন্দর একটা ছবি তৈরি করে দিয়েছে, যে ছবিটি আপনি কখনো কল্পনাই করতে পারবেন না। অনেক সুন্দর সুন্দর এভাবে ছবি তৈরি করা যায়। এবার আপনার ছবিটা উপরের ডান পাশে দেখুন ডাউনলোড একটা বাটন রয়েছে, ওখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর ছবিটা আপনার ফোনে সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পর আপনি এই ছবিটা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অন্য অন্য জায়গায় ছাড়তে পারবেন। আবার যদি আপনার নতুন একটা ছবি তৈরি করতে চাই তো সেম স্টাইলে আবার ছবিটা আপলোড করে দিব। দেওয়ার পর আমি এখন এখানে প্রম্পটটা লিখব। প্রম্পট লেখার পর দেখুন সুন্দর একটা ছবি আমার সামনে প্রদর্শিত হবে। তো এই ছবিটা এখন আমি আবার ডাউনলোড করে নিতে পারবো। ডাউনলোডটা করা হয়ে গেলে আমি সেটাকে আমার সোশ্যাল মিডিয়ায় ফেসবুক বা যে কোনো মাধ্যমে শেয়ার করতে পারবো। এভাবে আপনারা চাইলে যত খুশি তত মানে ছবিগুলো তৈরি করে নিতে পারবেন প্রতিদিন। আর আপনি চাইলে আরও সুন্দর সুন্দর নতুন নতুন স্টাইলের ছবি তৈরি করতে পারবেন, যা কখনো আপনার কল্পনার বাইরে। আপনি যেরকমই চাবেন সেরকমই ছবি তৈরি করবে, শুধু আপনার দিতে হবে প্রম্পট। আপনি যত সুন্দর করে প্রম্পট লিখতে পারবেন তত সুন্দর ছবি আপনার সামনে প্রদর্শিত হবে। তাই আমি মনে করি আপনারা প্রতিদিন সবাই ভালো ভালো সুন্দর সুন্দর রিয়েলিস্টিক ছবি তৈরি করবেন। আরও যদি ভালো ভালো ভিডিও চান আমি সামনে আরও ভালো ভিডিও দিব। কারো কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করবেন অবশ্যই। আমি।